বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? ঝটপট করে এই লাইভে আমরা জয়েন করে ফেলবো, যদিও একটু রাত্র হয়ে গেছে, বাট এখন আসলে কোনো রাত দিনের হিসাব নাই। ঈদের মাত্র আছে আর 4 দিন, সো এখন আসলে রাত কি দিন কি ভোর রাত কি সন্ধ্যা কি, ঠিক আছে? এখন আমরা সবসময় শপিং করেই যাচ্ছি, করে যাচ্ছি। মার্কেটও ইনফ্যাক্ট একটা পর্যন্ত খোলা থাকে, আর অনলাইন তো কোনো বিষয়ই না, তাই না? সো আপনারা কিন্তু হচ্ছে একদম ইনস্ট্যান্টলি অর্ডার করে ফেলতে পারেন। এখন কিন্তু শুধু ঢাকার ভেতরের অর্ডার নিচ্ছি, ঢাকার বাইরের অর্ডার নিচ্ছি না। ঢাকার বাইরের অর্ডার অলরেডি ক্লোজ, ঢাকার বাইরের অলরেডি যে অর্ডারগুলো পেন্ডিং আছে ওগুলো নিয়ে মনে করেন বিপদে আছি। ওগুলো দিতে পৌঁছাতে পারলেই মনে করেন আমার মাথা টেনশন মানে শেষ হবে, এছাড়া টেনশন নামতেছে না। বাট হ্যাঁ, বৈশাখের জন্য ঢাকার ভেতরে যে আপুরা আছেন শপিং করতে চান, তারা একটু ঝটপট করে আমাকে জানিয়ে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে কিনা। তবে হ্যাঁ, ঢাকার বাইরে যে আপুরা আছেন তারা কিন্তু পেমেন্ট করে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারেন। যেরকম হচ্ছে অনেক আপারাই পূজার শপিংও কিন্তু ঈদের সময় করে ফেলতেছে, কারণ যে ডিসকাউন্টটা পাচ্ছি সেটা কিন্তু একদম মানে সেই রকম ডিসকাউন্ট। সো ডিসকাউন্টে পুজোর শপিং অনেক আপারা করে ফেলতেছে, ঠিক আছে? পুজোর সময় কিন্তু দেখা যায় যে অনেক সময় এরকম 15-20% ডিসকাউন্ট আসলে দেওয়া সম্ভব হয় না। সো অনেক আপুরাই কিন্তু একটু আগে আগে হচ্ছে মানে শপিং করে ফেলছে। সো এটাও একটা বিষয়, যদি ঢাকার বাইরে থেকে আপনারা নিতে চান সেক্ষেত্রে পেমেন্ট করে আপনি হোল্ড করতে পারবেন, আমরা ঈদের পরে হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি করে দিব। হ্যাঁ, সো এই হচ্ছে বিষয়। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানিয়ে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, একটু ঝটপট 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 করে, একটু ঝটপট করে। কে কে আছেন, কে কে আছেন? সবাই ঘুমায় গেছেন? হ্যাঁ, কিভাবে ঘুম আসে আপনাদের বলেন তো শপিং না করে? বলেন, সবাই কি ঘুমিয়ে গেছেন? ঝটপট করে চলে আসেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানিয়ে দিন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, আমার আপারা যারা আছেন একটু জয়েন করে আমাকে জানিয়ে দিতে হবে, কেমন? একটু জয়েন করে। আজকে নতুন একটা জামা পরেছি, জামা পরে শোরুমে ঘুরে আসলাম। মফ কালারের ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। হ্যাঁ, যদি নিতে চান নিয়ে নিতে পারেন। তবে এই ড্রেসের একটা সাইড ইফেক্ট আছে, সেটা হচ্ছে এরকম মনে করেন আপনাকে আলাদা করে আইশ্যাডো লাগাইতে হবে না, আপনার সারা শরীর আইশ্যাডোতে চিকি চিকিতে ভরে যাবে শুধু এই জামাটার ক্ষেত্রেই। হ্যাঁ, সেটা আমি বলে দিলাম, আমি বলে দিলাম যে এটা দিয়ে প্রথমে পরার আগে 4-5 বার একটু ঝাড়া দিয়ে নেবেন, যেটা আমি করি নাই। 6-7 বার একটু ঝাড়া দিয়ে নিলেই হচ্ছে এক্সট্রা চুমকিটা পড়ে যেত, ঠিক আছে? এক্সট্রা চুমকিটা পড়ে যেত। সো এটা আমি আপনাদেরকে লাইভেই বলে দিলাম। যারা আছেন লাইভে একটু আমাকে ঝটপট করে জানিয়ে দিবেন। আচ্ছা, আমি শুরু করবো একটা সাদা শাড়ি দিয়ে। সাদা শাড়ি দিয়ে হচ্ছে বৈশাখের শাড়ি শুরু করব। সবচেয়ে সুদিং কম্বিনেশন হচ্ছে হোয়াইট। সো যদি কেউ দেখতে চান লাল এবং হোয়াইট, সো প্রথমে একটা লাল দেখাবো না সাদা দেখাবো বলেন তো?
প্রথমে সাদা দেখাই, ভীষণ সুন্দর একটা হোয়াইট শাড়ি, মসলিনের উপরে ব্লকের কাজ করা এবং ডলার বসানো এমব্রয়ডারি করে, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা আমাকে একটু বলে দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকের লাইভ থেকে অর্ডার কিন্তু শুধু ঢাকার ভেতরের আপুরা হচ্ছে ঈদের আগে ডেলিভারি পেয়ে যাবেন, আদারওয়াইজ আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, কিন্তু এটা খুব ভালো একটা আইডিয়া। শপে চলে আসবেন হচ্ছে ধানমন্ডি 27-এর জেনেটিক প্লাজা, এটা হচ্ছে 220 নাম্বার শপ, ঠিক আছে? 220 নাম্বার শপ। কি যে চমৎকার দেখেন, আমাদের নিজস্ব উৎপাদিত মসলিনের উপরে খুব সুন্দর করে সাদার উপরে হচ্ছে কাজ করা আছে এবং এই শাড়িটাতে কিন্তু বডিতে আঁচলে পুরো শাড়ি বডিতে আঁচলে হচ্ছে ডলার বসানো আছে। সো শাড়িটা আল্লাহ ধাক্কা খেলাম। সো শাড়িটা কিন্তু খুবই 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 সুন্দর। সো যার ভালো লাগবে একটু ঝটপট করে নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল 2500 টাকা, ঠিক আছে? এটার প্রাইস ছিল 2500 টাকা। দেখেন এটার কিন্তু কুচির যে অংশটা নিচে কুচির অংশতেও হচ্ছে ডলার বসানো আছে, কুচির পুরো অংশতেও হচ্ছে ডলার বসানো আছে। সো এটা হচ্ছে নিয়ে নিতে হবে, ওকে? ক্লিয়ার আছে লিখেছে লাবণী আপু, thank you so much. ওমা এই কুর্তিটা কবে আসলো আপু? এই কুর্তিটা আজকে লাইভ করেছি, গতকালকেও করেছি, আজকেও করেছি। কুর্তির লাইভ দেখে নেন আপনারা, আমি জানি আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না because crore crore live ফেসবুকে, সো নোটিফিকেশন না পাওয়াটাই সবচেয়ে ন্যাচারাল একটা বিষয়। সো একটু কষ্ট করে কালার ক্রেজে ঢুকে কি কি লাইভ হয়েছে আপনারা একটু দেখে নিয়েন, because নতুন অনেক কিছু দেখাচ্ছি, নতুন শাড়ি থেকে শুরু করে নতুন কুর্তি অনেক কিছু ড্রপ করেছি আমি লাস্ট 2 দিনে। সো একটু দেখে নিয়ে আপা। এই কুর্তিটার প্রাইস হচ্ছে মাত্র 1760 টাকা আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, আর এই মাসলিনের শাড়িটা কি সুন্দর একটা সাদা শাড়ি, পুরো পাড়ে হচ্ছে ডলার বসানো আছে। এটা হচ্ছে কুচিটা, যার ভালো লেগেছে নিয়ে নিবেন। আফটার ডিসকাউন্ট 2250 টাকা, মসলিনের উপরে কাজ করা 2250 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এবং ঢাকার ভেতরের আপুরা কিন্তু হচ্ছে ঈদের আগে নিতে চাইলে অবশ্যই কালকের মধ্যে জানিয়ে দিবেন। খুবই চাপ যাচ্ছে, খুবই চাপ। দেখেন কি সুন্দর করে কুচি সেট হয়ে থাকে, ঠিক আছে? কি চমৎকার করে কুচি সেট হয়ে থাকে। যারা ভাবেন যে এই শাড়ি সেট হবে কিনা, তারা সবসময় খেয়াল রাখবেন যে এই শাড়ি আমি যখন শুট করি আমাকে কিন্তু ঠিক করে দেওয়ার মতো কেউ থাকে না। এই যে আমি জাস্ট এভাবে কুচি ধরে জাস্ট খুঁজে ফেলি। তো এভাবে যদি সেট না হয়ে থাকে তাহলে শুটের ছবি কখনোই ভালো হতো না। ওকে, সো এটা হচ্ছে একটু মাথায় রাখতে হবে। আপু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হবে। আপু আমি আজ অর্ডার দিলে মানজের ভেতরে কি প্রোডাক্ট পাবো সাভারে? না আপু, তাড়াহুড়া করে ঢাকার বাইরে আর পাবেন না। আর প্রোডাক্ট অর্ডার দিলে যদি ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা মানে ঈদের আগে এই মুহূর্তে না পান, সেক্ষেত্রে পেমেন্ট করে হোল্ড রাখতে পারেন, ঈদের পরে ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, ঈদের পরে ঢাকার বাইরে সকল আপুদের জন্য নেয়ার কিন্তু সিস্টেম আছে, শুধুমাত্র আপনাকে পেমেন্ট করে দিলেই হচ্ছে আমরা আপনার পার্সেলটা হোল্ড করে দিব। ঈদের পরে 15 তারিখে আমাদের অফিস খুলবে বা 16 তারিখ অফিস খুলবে, তখন হচ্ছে আমরা ডিসপ্যাচ করে দিব, ঠিক আছে? তখন এক দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, তখন আর এত রাশ থাকবে না, অসুবিধা হবে না। সো এভাবে কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে শপিং করে ফেলতে পারেন। এই শাড়িটা কি সুন্দর তাই না? মাত্র 2250 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 2250 টাকায়। এটা অনেক সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িতে হচ্ছে এরকম করে ডলার বসানো আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2250 টাকা। এই শাড়িটা এই প্রথম হচ্ছে ডিসকাউন্টে আসলো। ওকে, আপু হ্যাঁ, আপু একটা মণিপুরি শাড়ি অর্ডার করেছি কিন্তু রিপ্লাই পাচ্ছি না। আপু একটু তো সময় লাগবে, হ্যাঁ একটু তো সময় লাগবে। আর ঢাকার বাইরে আর অর্ডার নিচ্ছি না আপু, ঢাকার বাইরে অর্ডার নিচ্ছি কিন্তু ডেলিভারি ঈদের পরে পাবেন, আর পেমেন্ট করে রাখতে হবে আপনারা। এতদিন 6-7 দিন, এক সপ্তাহ বা 10 দিন তো আসলে উইদাউট পেমেন্ট হোল্ড হবে না, সো পেমেন্ট করে হোল্ড করতে হবে যদি নিতে চান আর কি ঢাকার বাইরে থেকে। আর ঢাকার ভেতরে ক্যাশ ইন হয়ে যাবে ঈদের আগে, আজকে কালকে অর্ডার করলে ঢাকার ভেতরে ক্যাশ ইন হয়ে যাবে। এই শাড়িটা হচ্ছে একটা মাস্টারপিস, আমার এই মানে মাসের করা, ঈদ উপলক্ষে করা খুবই সুন্দর একটা রানী শাড়ি হচ্ছে এটা, একদম চমৎকার একটা রানী গোলাপি শাড়ি, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ঝরা পাতা থিমে করা ভাই, খুবই চমৎকার একটা শাড়ি, খুবই চমৎকার। বৈশাখে কিন্তু শুধু লাল সাদা পরে না পারা, বৈশাখে কিন্তু আসলে কালারের কোনো লিমিটেশন নাই, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করতে পারবেন। এই লাইভের শাড়িগুলো আমি স্পেশালি আমার কাছে যেটা মনে হয়েছে বৈশাখে পরলে অনেক সুন্দর লাগবে, আমি এমন কিছু শাড়ি দেখাবো সেখানে শুধু লাল সাদাই থাকবে, বিষয়টা এরকম না। এই শাড়িগুলো আপনারা বৈশাখ থেকে শুরু করে সারা বছর যে কোনো সময় পরতে পারবেন। বৈশাখে তো পরা যাবেই, ইনফ্যাক্ট সারা বছরও পরতে পারবেন, ঠিক আছে? সো ঢাকার আপুরা ঝটপট করে ইনবক্স করে দিতে হবে কালকের মধ্যে কিন্তু, হ্যাঁ কালকের মধ্যে, আদারওয়াইজ কিন্তু ঢাকার ভেতরেও মানে ডেলিভারি পাবেন না, ঝামেলা হয়ে যাবে। ওকে, আর সবাই যাদের পার্সেল ডিসপ্যাচ হয়েছে কাইন্ডলি ফোনটা কাছে রাখবেন, যাদের পার্সেল ডিসপ্যাচ হয়েছে ফোনটা কাইন্ডলি পার্সেল মানে ফোনটা কাছে রাখবেন, যাতে ডেলিভারি লোক কল দিলে ইনস্ট্যান্টলি রিসিভ করতে পারেন, because ওদের না হাজার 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 ডেলিভারি, সো কারোর জন্য আসলে ওয়েট করবে না ওই এলাকাতে। ধরেন আমাকে একটা পার্সেল দিতে আসলো, আমি যদি মানে রিসিভ না করি উনি কিন্তু আমার পার্সেলটা দিতে পারবে না। হ্যাঁ, আবার এখন তো এত রাশ যে পরের দিন এসে দিবে সেটাও সম্ভব হবে না। তো এই জন্য কষ্ট করে আপনারা প্লিজ ফোনটা কাছে রাখবেন যাদের অর্ডার অলরেডি ডিসপ্যাচ হয়ে গেছে, কারণ আমরা ডিসপ্যাচের একটা মেসেজ দেই আপনাদেরকে। সো তখন আপনি বুঝে যাবেন যে আপনার পার্সেলটা ডিসপ্যাচ হয়ে গেছে এবং আপনি কালকে পরশুর মধ্যে এটা পার্সেল পেয়ে যেতে পারেন, ঠিক আছে? সো একটু মানে অ্যালার্ট থাকলে আপনাদের জন্য ডেলিভারিটা রিসিভ করতে সুবিধা হবে, আপনি না থাকলে অন্য কাউকে বলে যাবেন কাইন্ডলি। এটা দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর, যার ভালো লেগেছে ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1530 টাকা, 1800 টাকার শাড়ি মাত্র 1530 টাকায় পেয়ে যাচ্ছেন রানী গোলাপির উপরে, একদম ঝরা পাতা থিমে করা রানী গোলাপির উপরে। হ্যালো মৌ আপু, কেমন আছেন? আপু কিছু টাকা বিকাশ করে হোল্ড রাখা যাবে না আপু, ফুল টাকা বিকাশ করতে হবে আপু, ফুল টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, হোল্ডের যে কোনো প্রোডাক্ট ফুল টাকা বিকাশ করে দিতে হবে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। সেলের প্রোডাক্ট আপু, এই জন্য কিছু টাকা করলে হচ্ছে না। রেগুলার প্রোডাক্টে আমি অলওয়েজ কখনো কোনো লিমিটেশনই দেই না কাস্টমারকে, যে 50%, 80%, 100% কখনো কোনো লিমিটেশন দেই না, কিন্তু যেহেতু সেলের প্রোডাক্ট এই জন্য টোটালটা বিকাশ করে দিতে হবে। হ্যাঁ, সো এটা যার ভালো লেগেছে এই শাড়িটা মিস দিয়ে না, রানী গোলাপির মধ্যে আছে 1530 টাকায়। যদি নিতে চান চমৎকার একটা প্রাইসে চেকলিস্টের যে কোনো শাড়ি ঝটপট করে নিয়ে নিতে পারেন। আর আজকের লাইভের শাড়িগুলো তো ডেফিনেটলি ডেফিনেটলি অনেক সুন্দর। এটা যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। কি রে ভাই, welcome welcome welcome. আপা আপনি মনে হয় ভুল পেজে মানে কমেন্ট করে ফেলছেন, বা আপনি বোধহয় কমিশন খেয়ে হচ্ছে কমেন্ট করেন, সেজন্য কোথায় কি কমেন্ট করতেছেন বুঝতেছেন না। হ্যাঁ, এরকম কেন করেন আপা? আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন, এরপরে দেখেন এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা নীল শাড়ি। এইটা হচ্ছে কি চমৎকার লাগবে যদি বৈশাখে পরেন। বৈশাখ তো বৈশাখ, সামনে শরৎ, পূজা, গরমের সিজন, বর্ষাকাল, সবকিছু, হ্যাঁ সবকিছু আপনার এই একটা শাড়ি দিয়ে কভার হয়ে যাবে। এই নীল শাড়িটা দিয়ে আপনার সব কভার হয়ে যাবে। সো যদি মনে করেন নিতে চান সুন্দর একটা নীল শাড়ি, নীল সাদা পেস্ট কালারের শাড়ি, পিঙ্কের উপরে আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির কাজটা আছে, এটা বডির কাজ, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। আপু রিপ্লাই না করলে কিভাবে অ্যাডভান্স পেমেন্ট করবো? আপু অবশ্যই রিপ্লাই করবে, যখন করবে তখন অ্যাডভান্স পেমেন্ট করে দিলেই হবে। ওকে, অবশ্যই রিপ্লাই করবে আপু, রিপ্লাই না করে তো একটা মেসেজও থাকবে না, আমরা তো ডেফিনেটলি রিপ্লাই অবশ্যই ক্লিয়ার করবো, সো করে দিবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কুচির অংশটা, হ্যাঁ এটা হচ্ছে কুচির অংশটা। যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নেবেন, ভীষণ সুন্দর কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভীষণ সুন্দর। দেখেন কত সিম্পলের মধ্যে কুচিটা হচ্ছে ডান করা হয়েছে, খুব চমৎকার স্নিগ্ধ একটা কাজ। এটা হচ্ছে ব্লাউজের অংশটা বা প্যাচের অংশটা। এটা দেখেন কুচি, বডি, আঁচল, ঠিক আছে। এই শাড়িটা আমি আবারও বলছি, বর্ষা, শরৎ, পূজা, বৈশাখ সবকিছু কভার করে ফেলতে পারবেন এই চমৎকার রয়্যাল ব্লু সুন্দর নীল মানে শাড়িটা দিয়ে। খুবই চমৎকার নীল সুন্দর একটা শাড়ি, নীল সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। হাফ সিল্ক আপু, হাফ সিল্ক, এগুলো হচ্ছে হাফ সিল্ক শাড়ি। একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। কমফোর্টেবল হাফ সিল্ক, একেবারেই ভারী না, একেবারেই ফুলে থাকে না, সো এই জিনিসগুলো মাথায় রাখবেন, একেবারেই ভারী না। আচ্ছা, এখন একটা লাল শাড়ি দেখাবো, একটু ডিফারেন্ট। দেখেন কি সুন্দর শাড়িতে হচ্ছে এমব্রয়ডারি করা, তারের এমব্রয়ডারি করা, দেখেছেন? Heart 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 heart. শোরুমে এই শাড়িটা আছে, শোরুম থেকে অনেক আপনারা এই শাড়িটা সরাসরি দেখে নিয়েছেন, আমি অনলাইনে এই পর্যন্ত দেখাই নাই, আজকে দেখিয়ে দিচ্ছি। আমাদের অনলাইনে ওটা নাই, দুই পিস আছে মাত্র, দুই পিস আছে, একটু খেয়াল করবেন। এই যে দেখেন পুরো শাড়ি হার্ট শেপে হচ্ছে এমব্রয়ডারি করা, পুরো শাড়ি হার্ট শেপে হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 3500 টাকা হচ্ছে শাড়িটার প্রাইস, because এটা এমব্রয়ডারি করা আঁচল এবং বডি হাফ সিল্কের উপরে, এবং এখান থেকে হচ্ছে কুচিটা, এই যে জিগজ্যাগের পার্টটা আছে, এই জিগজ্যাগের পার্টটা হচ্ছে কুচি। খুবই ইউনিক একটা শাড়ি, ডেফিনেটলি আমার নিজের ডিজাইন করা, সো অবশ্যই ইউনিক একটা শাড়ি। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারেন। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা বৈশাখে পরার জন্য সুন্দর, বৈশাখে প্রিয়জনকে গিফট করার জন্য অনেক সুন্দর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সো যদি নিতে চান যে বৈশাখে একদম আউট অফ the box কিছু পড়তে চাই, তাহলে হচ্ছে এই শাড়িটা আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র আপনাদের জন্য 2100 না 3150 টাকায়, ঠিক আছে, 3150 টাকায়। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 3150 টাকায়। এই শাড়িটা কিন্তু আঁচল এবং বডিতে যে কাজটা দেখতে পাচ্ছেন হার্ট শেপের, ঠিক আছে, হার্ট শেপের যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কমপ্লিটলি এমব্রয়ডারি করা, এটা কমপ্লিটলি এমব্রয়ডারি করা এবং কুচির পার্টটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। সো একটু খেয়াল করে দেখবেন এই শাড়িটা অনেক সুন্দর, অনেক ক্লাসি। এটা খুবই মানে প্রেম প্রেম একটা শাড়ি ডেফিনেটলি, এবং খুবই স্মার্ট লুকিং এর একটা শাড়ি এবং পুরো কাস্টমাইজ করা, ঠিক আছে। 3150 টাকায় এমব্রয়ডারি করা চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছে 3150 টাকায়। সো যদি মনে করেন নিতে চান একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, মিস করবেন না। আমি এই সময়েও লাইভটা করে দিচ্ছি শুধুমাত্র এই কারণে, because অনেক আপারা হচ্ছে মানে টেক্সট করছে বা হচ্ছে আমাকে ডিরেক্টও পাঠাচ্ছে যে আপু কেন হচ্ছে বৈশাখের জন্য আলাদা লাইভ করলেন না। এটা আসলেই সত্যি, বৈশাখের জন্য তো একটা আলাদা লাইভ করা উচিত। বৈশাখ তো এটা ডিজার্ভ করে বলেন, বৈশাখ এত বড় একটা উৎসব আমাদের দেশের, তো বৈশাখের জন্য একটা আলাদা লাইভ আসলে করে দেওয়া দরকার। সেটা যখনই হোক আপনারা দেখে নেবেন। যেমন ধরেন এই শাড়িটা কি সুন্দর একটা লাইট ক্রিম কালারের শাড়ি, উফ, ঘিয়ে রঙের একটা শাড়ি, খুবই খুবই চমৎকার। মানে এগুলা হচ্ছে ধরেন সুদিং বৈশাখের শাড়ি, এগুলো হচ্ছে সুদিং বৈশাখের শাড়ি। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1530 টাকা। ঢাকার বাইরের আপুরা কিন্তু পেমেন্ট করে ঈদের পরে নিয়ে নিতে পারছেন, ঠিক আছে। পেমেন্টটা করে দিলে হোল্ড করতে পারছেন পার্সেল, আমরা ঈদের পরে ডিসপ্যাচ করে দিব। সো আরামসে যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা নিয়ে নিতে পারেন, আর যারা প্রথমবার নিচ্ছেন তারা প্রথমবার নিয়ে দেখতে পারেন। যার ভালো লেগেছে হাফ সিল্কের উপরে আছে, খুব সুন্দর, একটুও ফুলে থাকবে না, খুবই চমৎকার। এই জায়গাটা খালি একটু দেখেন, জাস্ট কুচিটা দেখেন কি সুন্দর লাগবে কুচিটা, একদম লাইট ক্রিম কালারের উপরে হচ্ছে, ক্রিম ইয়েলো কালারের উপরে হচ্ছে সাদা দিয়ে কাজটা করা, সুদিং কম্বিনেশনের উপরে। বৈশাখে হচ্ছে লাল সাদা সবাই পরবে, আমিও লাল সাদা আপনাদেরকে দেখাবো। কিন্তু এই ধরনের শাড়িগুলো হচ্ছে বৈশাখ তো বৈশাখ, অন্যান্য ওকেশনেও কিন্তু অনেক সুন্দর লাগে বলেন। এইরকম শাড়ির কম্বিনেশন মিস করা উচিত হবে বলেন? মাত্র 1500 মানে 30 টাকা বোধহয় ডিসকাউন্টেড প্রাইস, 1530 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমার জামাই এবং আমার মডারেটররা মনে হয় খুবই রাগ করতেছে যে আপু এমনিতেই টেক্সট শেষ করতে পারছি না, তার মধ্যে কেন আবার আপনি লাইভে দাঁড়ায় গেছেন। কিন্তু কিছু করার নেই, তাই না বলেন? বৈশাখ উপলক্ষে একটা লাইভ হতেই হবে। ওকে, শাড়িগুলো হ্যাঁ একটু আমাকে বলে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, এই শাড়িটা না শেষের পথে, সকালে দেখিয়েছিলাম, এখন শেষের পথে চলে আসছে। হ্যাঁ, এই শাড়িটা শেষের পথে। এই শাড়িটা ভেবেছিলাম এই লাইভে আর দেখাবো না, কিন্তু পরে চিন্তা করলাম বৈশাখ স্পেশাল লাইভে এই শাড়িটা আসলে থাকতে পারে। বৈশাখ স্পেশাল লাইভে এই শাড়িটা ভীষণ সুন্দর, আকাশি সাদায় একটা সুন্দর চমৎকার শাড়ি করা, 1530 টাকা ডিসকাউন্টেড প্রাইস। ঢাকার ভেতরের আপুরা ঈদের আগে পেয়ে যাবেন, বৈশাখের আগে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরের আপুরা হচ্ছে ঈদের পরে পেয়ে যাবেন। ওকে, পেমেন্ট করে হচ্ছে প্রোডাক্ট হোল্ড করতে পারবেন।
যেহেতু ডিসকাউন্টেড প্রোডাক্ট উইদাউট পেমেন্ট হোল্ড হবে না আপু, পেমেন্ট করে হোল্ড রাখতে পারবেন। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে মিস দিয়েন না। The price is only 1530 টাকা। খুবই চমৎকার একটা আকাশের উপরে পত্র ছায়া করা আছে, আকাশের উপরে পত্র ছায়ায় করা আছে। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। আঁচলটা কিন্তু ঝরা পাতায় করা আর ভেতরটা পুরো পত্র ছায়া থিমে করা। দেখেছেন কতটা রিলেটেড একটা কনসেপ্ট। ভেতরটা হচ্ছে পত্র ছায়াতে করা, জমিনটা কুচিটা, আর আঁচলটা হচ্ছে ঝরা পাতায় করা। সো এই শাড়িটা মিস দিয়ে না, এটা খুব সুন্দর একটা আকাশি সাদা শাড়ি, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1530 টাকায়। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা লাল শাড়ি দেখবো, because অনেকক্ষণ ধরে আমরা কোনো লাল শাড়ি দেখছি না, তাই না? বৈশাখ আসবে আর লাল শাড়ি হবে না, এটা তো আসলে হতেই পারে না। বৈশাখ আসবে, লাল শাড়ি হতেই হবে। ওকে, সো এই লাল শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই লাল শাড়িটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? এই লাল শাড়িটা ঝটপট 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 করে, don't miss this one. এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা কি সুন্দর টেসেল করা আছে এবং এটা হচ্ছে পুরো শাড়ি প্যানেল সিস্টেমে করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এবার কিন্তু Color Craze শাড়িতে কালেকশন নিয়ে অনেক রিচ ছিল, আপনারা যদি একটু খেয়াল করেন আপনারা দেখবেন যে হাফ সিল্কের শাড়ি তো আছেই, তাছাড়াও আমাদের কিন্তু পিওর মাসলিন, পিওর সিল্ক, তারপরে হচ্ছে আপনার ওটাকে কি বলে এমব্রয়ডারি শাড়ি, মাসলিন শাড়ি, হ্যাঁ সিল্ক শাড়ি, অনেক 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 ভ্যারিয়েশন ছিল। সো শাড়িতে আসলে এবার আমি চেষ্টা করেছি একেবারে ভরপুর কালেকশন রাখার। ইনফ্যাক্ট আপনারা যদি জেনেটিক প্লাজাতে যানও সেখানে দেখবেন একদম ভরপুর শাড়ি কালেকশন দেয়া আছে এবং থ্রি পিসও চলে গেছে জেনেটিক প্লাজায় বেশ কিছু। সো আপনারা জেনেটিক প্লাজায় গেলে থ্রি পিসও পেয়ে যাবেন সিল্কের আমাদের। সো ওখানে গিয়ে আপনারা দেখে শুনে তারপরে বুঝে তারপরে নিতে পারবেন যে আপনারা ম্যাটেরিয়ালটা আপনাদের কেমন লাগছে সেটা আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। শাড়ি এবং থ্রি পিস উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। আর আমাদের জেনেটিক প্লাজাতে হচ্ছে ট্রায়াল রুমও আছে, কুর্তি নিতে চাইলে ট্রায়াল করেও নিতে পারবেন। সো অনেকগুলা অপশন আছে, শপে চলে গেলে অনেকগুলো অপশন আছে। আগামী 3 দিনের জন্য কিন্তু আপনারা 4 দিনের জন্য একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু শপেও চলে আসতে পারতেছেন। আর যারা পারছেন না তাদের জন্য এই যে আমি নিরলস নিরলস পরিশ্রম করে এই যে লাইভ করে দিচ্ছি তাদের জন্য শুধুমাত্র, যারা হচ্ছে শপে আসতে পারবেন না, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এটা মাত্র হচ্ছে 1530 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? 1530 টাকা ডিসকাউন্টেড প্রাইস, মিস করা যাবে না, মিস করা যাবে না। এখন আমি আমার খুব প্রিয় একটা শাড়ি দেখাবো, খুবই প্রিয় একটা শাড়ি আমার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। যার ভালো লাগবে যা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নে করা খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়ি ডিসকাউন্ট না দিলেও পারতাম, কিন্তু সুন্দর একটা শাড়ি বৈশাখে আপনারা পরবেন না, এটা কিভাবে হয় বলেন? এই যে আপনারা বৈশাখে পরে বেরোবেন, কালার ক্রেজের শাড়ি পরছেন, এটাই আমার জন্য আনন্দের।
সো that's why হচ্ছে এই শাড়িও দিয়ে দিচ্ছি, যার পছন্দ হয়েছে নিয়ে নিন। 1530 টাকায় পেয়ে যাচ্ছেন, 1530 টাকায়। পুরো আঁচল এবং বডি হচ্ছে সূর্যমুখী ফুল থিমে করা, ঠিক আছে? পুরো আঁচল এবং বডি হচ্ছে সানফ্লাওয়ার থিমে করা, দেখেন পুরো আঁচল বডি। আর এটা হচ্ছে কুচির অংশটা, এটা হচ্ছে কুচির অংশটা। একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিন যারা আছেন, লাইভটা সম্ভব হলে একটু শেয়ার করে দিন। একে তো অনেক রাত, তার মাঝখানে অনেকেই হয়তো ঘুমিয়ে গেছে, সো আপনারা যদি একটু শেয়ার করে দেন আমার জন্য খুব ভালো হয়। এই যে দেখেন জিগজ্যাগ যে কুচিটা, এটা চমৎকার একটা আর্টিস্টিক প্যাটার্ন দিবে, খুব ক্লাসি লাগে পরলে। সো যদি মনে করেন যে ভালো লাগছে তাহলে ঝটপট করে নিয়ে নিতে পারেন। 1530 টাকা ডিসকাউন্টেড প্রাইস, চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত শেষ, ডিসকাউন্ট শেষ, একদম সোনার বাংলাদেশ, তাই না? তো এই হচ্ছে বিষয়। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এটা 1530 টাকায় নিতে চাইলে একটু ঝটপট ঝটপট ঝটপট। ইনফ্যাক্ট এই শাড়িটা আমার এত পছন্দ, কমন হয়ে যাবে দেখে ফাল্গুনেও বানাই নাই সাদার উপরে, চিন্তা করেন ফাল্গুনেও বানাই নাই। পরে অনেক চিন্তা করে দেখলাম না বৈশাখে কিছু পিস করা যায়। বৈশাখী সুন্দর শাড়িটা পুরো অন্যরকম লুক দিবে, খুবই স্নিগ্ধ সতেজ একটা লুক দিবে। সো যদি মনে করেন এটা নিতে চান ঝটপট করে ইনবক্স করে দিন। এটার প্রাইস হচ্ছে 1530 টাকা আফটার ডিসকাউন্ট, ওকে? আচ্ছা, এরপরে একটা সাদা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটা পত্র ছায়ার মধ্যে সাদা লালে শাড়ি আসবে না তাই কি হয় বলেন? কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, পুরো লাল সাদাতে করা। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর। মানে এটা আপনি আটপৌরে স্টাইলে যদি পরেন, বাংলা স্টাইলে যদি পরেন, বা হচ্ছে নর্মাল কুচি স্টাইলে যদি পরেন, যেভাবেই পরেন না কেন এই শাড়িটা অনেক সুন্দর লাগবে। আমার মনেই চাচ্ছে যে একটু বাংলা স্টাইলে শাড়িটা পরে আপনাদেরকে দেখাই দিই। আমরা কিন্তু অনেকেই হচ্ছে বাংলা স্টাইলে শাড়ি পরি, যে এইভাবে উঠায়, তাই না? এইভাবে উঠায় শাড়ি পরি একদম, তাই না বলেন? সো একটু যারা পড়তে চান একটু ট্রেডিশনাল লুক, একটু আলতা দিয়ে যারা একটু ট্রেডিশনাল লুক চাচ্ছেন, please take this one, because এখানে কি কি কালার আছে আমি বলে দিই। সাদার উপরে লাল আর কালো, এছাড়া কোনো কালারই নাই। সো একদম ট্রেডিশনাল লুক পাবেন, এটার সাথে একটু গয়না, একটু আলতা, একটু টিপ, একটু কাজল, আর কিছু লাগবে না। হ্যাঁ, আর কিছু লাগবে না। সো যদি মনে করেন বৈশাখে একদম একদম সুন্দর ট্রেডিশনাল মিষ্টি সুইট একটা শাড়ি চাই, তাহলে হচ্ছে এটাতে চলে যাবো আমরা। লাল সাদা মানেই হচ্ছে বৈশাখ, এটা তো আসলে নতুন কিছু না। বাট আপনারা যদি মনে করেন যে লাল সাদা ছাড়াও অন্য কিছু দেখবেন, সেক্ষেত্রেও আমি আপনাদের জন্য অপশন রেখেছি বেশ কয়েকটা কালারের। সো এই লাইভটা দেখলে আশা করি আপনাদের মোটামুটি বৈশাখ উপলক্ষে বা পুজো উপলক্ষে বা হচ্ছে অন্যান্য যে কোনো উৎসব উপলক্ষে আপনারা নিয়ে নিতে পারছেন। আর ঈদ তো সাথে থাকছেই, তাই না? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। মাত্র 1530 টাকা, মাত্র 1530 টাকা আপারা, মাত্র, এর চেয়ে মাত্র আর হয় না। হ্যাঁ, এর চেয়ে মাত্র আর হয় না, হবেও না। সো চট করে নিয়ে নিতে পারেন, ওকে? আর সরাসরি শপেও আসতে পারেন, ধানমন্ডি 27 জেরেডি প্লাজা 220 নাম্বার শপ। আচ্ছা, এখন একটা শাড়ি দেখাবো।
এখন একটা শাড়ি দেখাবো একটু একটু পিঙ্কিশ হোয়াইটের মধ্যে। এই শাড়িটা একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে একটু পিঙ্কিশ হোয়াইটের মধ্যে, মনে করেন এক বালতি হোয়াইটের মধ্যে এক চিমটি গোলাপি ছেড়ে দিলে যেরকম একটা হালকা গোলাপি সাদা হবে, এটা হচ্ছে হালকা গোলাপি সাদা, ঠিক আছে? কালারটা একটু বুঝেছেন, একটু রেডিশ হোয়াইট। ওকে, এই যে দেখেন, এই যে একটু রেডিশ হোয়াইট আর কি, একটু পিঙ্কিশ হোয়াইট। সো এই শাড়িটাও অনেক সুন্দর, বৈশাখের জন্য খুবই সুদিং এবং খুবই আরাম। যার মনে হচ্ছে নিতে চাই একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ট্যাসেল করা আছে, চমৎকার করে আঁচলও করা আছে, গর্জিয়াস করে। এই শাড়িটাও খুব সুন্দর লাগবে। হাফ সিল্কের শাড়িগুলা আমাদের রিভিউ অলওয়েজ খুব ভালো থাকে আলহামদুলিল্লাহ, কারণ আমাদের শাড়িগুলোর ম্যাটেরিয়ালও ভালো এবং আমাদের যে কালার কন্ট্রাস্ট, এটা নিয়ে আমি অ্যাটলিস্ট কনফিডেন্ট যে আমাদের কালার কন্ট্রাস্ট আলহামদুলিল্লাহ ভালো হয় এবং অবশ্যই ডিফারেন্ট হয়। আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট হচ্ছে কিছুটা সুদিং রাখার, ইউনিক রাখার, because block R batik আর হচ্ছে স্ক্রিন প্রিন্ট তো আসলে যুগের পর যুগ ধরে হচ্ছে মানে আমাদের কালচারে হচ্ছে মিশে আছে কাপড় চোপড়ের সাথে। সো ওখান থেকে বের হয়ে ইউনিক কিছু করাটা ডিফিকাল্ট তো বটেই, বাট স্টিল আমরা চেষ্টা করছি যে কিছুটা মানে ডিফারেন্ট যতটা করা যায়। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only after discount 1530 টাকা, 1530 টাকা। এখন একটা লাল শাড়ি দেখাবো কটনের মধ্যে। এটা হাফ সিল্ক না, এটা হচ্ছে কটনের মধ্যে। যদি কটনের মধ্যে নিতে চান তাহলে এই শাড়িটা হচ্ছে আপনাদের জন্য খুবই খুবই সুন্দর একটা লাল শাড়ি। দেখেন লাল কালো সাদা, এটা একদম টুকটুকে লাল ভাই, টুকটুকে লাল। এটাও আরেকটা ট্রেডিশনাল লুকের শাড়ি, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। একটা লাল ব্লাউজ, কালো ব্লাউজ অথবা সাদা, বাসায় থাকা যে কোনো ব্লাউজের সঙ্গে এই শাড়িটা আপনি ক্যারি করে ফেলতে পারছেন। এটা কিন্তু কটনের উপরে করা। এটা হচ্ছে দেখে একটু দেখে নেবেন, এই যে এটা হচ্ছে টার্সেলটা করা আছে। 1530 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই লাল শাড়িটা। লাল শাড়ি সাদা শাড়ি শেষ হয়ে যাবে। সো মানে এটা হচ্ছে আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের শাড়িগুলো কমফোর্টেবল যেহেতু, লাল সাদা বৈশাখ উপলক্ষে শেষ হয়ে যাবে। হ্যাঁ, ইনফ্যাক্ট আকাশিটা আমাদের অলরেডি প্রায় শেষের দিকে। ওকে, সো একটু খেয়াল করে যার যেটা লাগে ডিসকাউন্ট প্রাইসে যদি নিতে চান একটু পেজে অ্যাক্টিভ থেকে কখন কোনটা ডিসকাউন্ট লাইভ করছি একটু দেখে নেবেন। কেমন আছো আপু? হ্যালো মুনিরা আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে আমি এই যে লাইভে আছি, যতক্ষণ ভালো আছি ততক্ষণ, এরকম একটা বিষয় আর কি। সবাই একটু সম্ভব হলে বিরক্ত না হলে একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমার লাইভ শেয়ার করতে বলতে একটু কেমনই লাগে, because এই ব্যস্ততার সময় আপনারা লাইভ দেখছেন এটাই একটা বড় বিষয়। আবার শেয়ার করতে বলাটাও জানি কেমন একটু বেশি বেশি মানে বাঙালি হয়ে যাই আমি আর কি, যে একটু খেতে দিলে শুতে চাই এরকম টাইপের একটা অবস্থা হয়ে যায়। বাট কি আর করবো বলেন, এত এত লাইভ আসলে ফেসবুকে, সো আপনারা একটু শেয়ার করে দিলে যেটা হবে আমাদের ক্লায়েন্টরা একটু নোটিফিকেশনটা পাবে। হ্যাঁ, নোটিফিকেশনটা না পেলে আপুরা তো জানবেই না যে যেরকম এই কুর্তি কবে এনেছি, অনেক আপুরা জানেই না। সো এটাই হচ্ছে একটা কাহিনী। এটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, এটা one of the most artistic একটা শাড়ি। সো যার লাগবে নিয়ে নিতে হবে। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা আলপনা প্যাটার্নে করা খুব সুন্দর একটা বৈশাখের শাড়ি। এবং উপরের পার্টটা হচ্ছে কালো, সাদা এবং অ্যাশ দিয়ে তিনটা কালারে পলকা ডট করা আছে, তিনটা কালারে পলকা ডট করা আছে। সো একটু দেখে নিয়ে নিব যার পছন্দ হয়েছে। Okay, the price is only after discount 1530 টাকা। সো এই ছিল আমাদের বৈশাখের লাইভ। আমি অলরেডি 10টার উপরে শাড়ি দেখিয়ে ফেলেছি।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। আর যদি হাফ সিল্ক এছাড়াও দেখতে চান, আজকে সকালের লাইভটা দেখে নিতে হবে, মানে আজকে বলতে গতকাল সকালের লাইভটা দেখে নিতে হবে। এখন কয়টা বাজে? এখন তো 1টা 2 বাজে। হ্যাঁ, গতকাল সকালের লাইভটা দেখে নিতে হবে যাতে আপনারা দেখে ফেলতে পারেন। আমি প্রায় 20টা 22টা শাড়ির মতো হাফ সিল্ক দেখিয়েছি, ওই হাফ সিল্কের লাইভটাও দেখতে পারেন, আর এই হাফ সিল্কের লাইভটাও তো আমি করে দিলামই। সো সব মিলিয়ে প্রায় 30-35টা শাড়ি দেখানো হয়েছে। সো আপনারা আরামসে একটু দেখে যার যেটা লাগবে ইনবক্স করে দেন। ঢাকার ভেতরে ঈদের আগে পেয়ে যাবেন, ঢাকার বাইরে ঈদের পরে পাবেন। যদি এখান থেকে নিতে চান ডিসকাউন্টের প্রোডাক্ট, সেক্ষেত্রে পেমেন্ট করে হোল্ড করতে পারবেন, ঠিক আছে? সো একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রসেস, কোনো কমপ্লিকেশনস নাই, একদম হচ্ছে সিম্পল। ওকে, কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করে ফেলতে পারেন, ইনবক্সেও করতে পারেন, কোনো সমস্যা নাই। সবগুলোই সুন্দর। Thank you Supti আপু, thank you so much. আমার লিটারেলি গলার এই জায়গাটা ব্যথা করতেছে। এটা আমার 5 নাম্বার না 6 নাম্বার লাইভ, আমি গোনা বন্ধ করে দিয়েছি, আমি গোনা বন্ধ করে দিয়েছি যে আসলে এটা কয় নাম্বার লাইভ। ওকে, সো এই ছিল আজকে এই রাত একটা লাইভ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর হচ্ছে শপিং অনলাইনে যদি করার থাকে তাহলে আসলে একটু ঝটপট করে করলেই ভালো। আর ভাই রে ভাই, মার্কেটে যেই ভিড়, মার্কেটে যেই ভিড়, আমি আজকে নিজের দোকানে ভিড়ের ঠেলা আরেক দোকানে গিয়ে বসেছিলাম। সো মার্কেটে অনেক ভিড়, মানে জাস্ট এসির মধ্যেও গরম লাগতেছিল, এরকম একটা অবস্থা। সো অনলাইনে নিয়ে নেওয়াটাও একদিকে ভালো যদি ট্রাস্টেড পেজ হয়। আবার যদি মনে করেন যে না আমি একটু ঘুরু ঘুরু করে নিব, সেক্ষেত্রে আমাদের শপেও চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের শপে ট্রায়াল রুমও আছে, মিররও আছে, আপনারা দেখে শুনে ম্যাচিং করে শাড়ি, ব্লাউজ, গয়না সব নিতে পারবেন একসাথে। এটা হচ্ছে শপে আসার প্লাস পয়েন্ট। সবাই ভালো থাকেন। অলরেডি দুইটা নিয়ে নিছি, এখন হাতে পেলে হয়। আপু ঢাকার ভিতরে হলে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে কি হবে আমি জানি না আপা, ঠিক আছে? ঢাকার বাইরের আপারা একটু সহনীয় দৃষ্টিতে আমাকে দেখেন, মানে আমি জানি আমি অপরাধী, ঠিক আছে? অর্ডার নেওয়ার সময় আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। Very bad, very bad, very bad. তবে ঘটনা আসলে সেটা না, ঘটনা হচ্ছে প্রচন্ড অর্ডারের চাপে যেটা হয় যে প্রোডাকশন অনেক স্লো হয়ে যায়। যখন অর্ডার অনেক বেড়ে যায় তখন প্রোডাকশন আরো স্লো হতে থাকে, তাই না? যে 10টা অর্ডারের জন্য যে সময় লাগে, 50টা অর্ডারের জন্য তার চেয়ে বেশি সময় লাগবে, এটাই স্বাভাবিক। সো প্রচন্ড অর্ডারের চাপে যেটা হচ্ছে স্লো হয়ে গেছে। আর আজকে হচ্ছে সব জায়গায় এত আগে যে পাঠাও ক্লোজ করে দিবে বা কুরিয়ার ক্লোজ করে দিবে, এটা আসলে কখনো হয় না এর আগে। এর আগে ঈদের 3 দিন আগ পর্যন্ত আমরা ঢাকার বাইরে পাঠাতে পেরেছি, পাঠাওই 3 দিন 4 দিন আগ পর্যন্ত। আর এবার দেখেন 5-6 দিন আগে হচ্ছে ওরা বন্ধ করে দিয়েছে। 11 তারিখ ঈদ হলে আজকে 5 তারিখে ঢাকার বাইরে নেওয়া বন্ধ করে দিয়েছে। সো এটা আসলে খুবই আনএক্সপেক্টেড এবং মানে আমরা একেবারে প্রিপেয়ার ছিলাম না। তারপর আমরা চেষ্টা করেছি আজকের মধ্যে যেভাবেই হোক অনেক পার্সেল ডিসপ্যাচ করার। তারপরে যদি কেউ না পান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ঈদের পরে নিয়ে নিয়েন, এটা আমার রিকোয়েস্ট থাকলো, এই আর কি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। টাটা, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।